আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমার অ্যাকোরিয়ামটা দেখছেন আপনারা, এই অ্যাকোরিয়ামটা ঘরে ছিল, আমি বারান্দায় এনে রেখেছি। বারান্দায় বলতে হ্যাঁ বারান্দাতেই। তো দেখতে পাচ্ছ অনেকটি মাছ, প্রায় সাতটা মাছ আছে। এবং এইখানে অক্সিজেন এবং যে কালো রঙের ওই মেশিনটা দেখতে পাচ্ছ, ওইটা ফিল্টার বলে ওটাকে। তো বেশ ভালোই কাজ হচ্ছে। এবং এখানে মোট সাত পিস মাছ আছে, সেগুলি হলো গোল্ড fish. গোল্ড ফিশের মধ্যেই দু তিন রকম, মানে দু তিনটা, মানে কি বলবো, মাছগুলো দেখতে পাচ্ছ আলাদা আলাদা। তো দু তিন রকমের আছে। গোল্ড fish এক জাত, কিন্তু একটু ভিন্ন ভিন্ন রকমের। তো এখানে বেশ তিনটে মাছ আছে বেশ একটু দামি, এবং যে মাছগুলো আছে বেশ কয়েকটা মানে একটু কম দামি। তো কোন মাছগুলো বেশি দামি, এই তো এই মাছটা দেখতে পাচ্ছ, এইটা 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 এইটার দাম মোটামুটি দেড়শো টাকা জোড়া। উপরকার মাছটা দেড়শো টাকা জোড়া, মানে দু পিসের দাম দেড়শো টাকা। আর বাকিগুলো মোটামুটি আরও আছে কুড়ি টাকা পিস আছে, তিরিশ টাকা পিস, এইরকমভাবে এগুলোর দাম দেখতে তোমরা পাচ্ছই। বেশ সুন্দর লাগছে। আমি পানি কিন্তু অনেকটা ভরেছিলাম, প্রায় এইখান পর্যন্ত, এইখান পর্যন্ত, এই এইখান পর্যন্ত, মানে বেশ দশ পনেরো দিনে কমে গেল। কিসের জন্য কমছে কে জানি। তো ভালো লাগছে, বেশ দারুণ লাগছে। এখন তো দিনের বেলা, রাতে লাইট জ্বালিয়েও সেই লাগে, মানে এত সুন্দর লাগে কি বলবো। তো অবশ্যই ভালো লাগছে এবং দেখতে ভালো লাগছে, এবং তাকিয়ে যে থাকছি, বসে থাকতে থাকতে মনে হচ্ছে এক ঘন্টা দু ঘন্টা কেটে যাবে, তবুও মানে কি বলবো, ও সময় যাচ্ছে না মনে হচ্ছে এইরকম। হ্যাঁ, তো খুব ভালো লাগছে। না না না, হ্যাঁ কথাটা ভুল হয়েছে, মানে এক ঘন্টা দু ঘন্টা তাকিয়ে থাকছি, তবুও মনে হচ্ছে কি যেন মানে সময় তাড়াতাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ, মানে এতই সুন্দর, এতই বিউটিফুল লাগছে দেখতে মাছগুলোকে। তো অবশ্যই ভালো লাগছে এবং মনটাও ভালো লাগছে মাছগুলোর দিকে তাকিয়ে থাকতে। তো অবশ্যই যারা এই অ্যাকোরিয়াম কিনতে ইচ্ছুক তারা অবশ্যই কিনবে। এবং আমি এটা কলকাতা থেকে নিয়ে এসেছি, দাম সামথিং কিছু আছে, হ্যাঁ চার পাঁচশোর মধ্যে পেয়ে যাবা। এবং মাছের দাম আলাদা। এই যেই কি বলে অক্সিজেন দেখতে পাচ্ছ, ফিল্টার দেখতে পাচ্ছ, এগুলোর দাম সব আলাদা আলাদা। তো বেশ ভালো একটা অ্যাকোরিয়াম। পাশে এই ছোটোটা দেখতে পাচ্ছ, এখানে মানে এটা এখন মাছ নেই, এতে জলটা অনেক দিন থেকে আছে, তার জন্য জলটা মানে নষ্ট হয়ে গেছে, চেঞ্জ করতে হবে জলটা। তো এইটা হলো আমার মাছ, এবং মাছের খাবারটাও তোমরা দেখে নাও। মাছের যেটা মেনলি খাবার আমি নিয়ে এসেছিলাম, মানে অ্যাকোরিয়াম কিনতে গিয়ে যেটা আমি নিয়ে এসেছিলাম, এই অপটিমাম এইটাই মানে মাছের মেনলি খাবার, এবং এই খাবারটা সব ধরনের মাছকেই দেওয়া যায়, এমন নয় যে শুধু গোল্ড ফিশকেই এই খাবারটা দেওয়া যায় সেটা না। এই খাবারটা যত ধরনের মাছ আছে সব মাছকেই, মানে এই অ্যাকোরিয়ামের মাছ সব মাছকেই এই খাবারটা দেওয়া যায়। এইটার দাম তিরিশ টাকা নিয়েছিল, আমাদের এগুলোতে হয়তো একটু বেশি নেবে। তো মাছের খাবার এটাই, তোমরা অবশ্যই মাছের খাবার যদি দরকার হয় তোমরা এইটা কিনতে পারো। তো বন্ধুরা ভিডিও ছিল এই পর্যন্ত, এবং এত সুন্দর সুন্দর বিউটিফুল মাছ তোমরা অবশ্যই কেনো, ভালো লাগবে। এবং খুব যে দাম সেটাও না, খুব কম দামের মধ্যেই। তো ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।